গুড মর্নিং, আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. ঘুম থেকে উঠে ভীষণ লেজি লাগছিল আজকে। জানালার পাশে দাঁড়াতেই দেখি ওয়েদারটা বেশ ভালোই, না রোদ না গরম, বাইরে হালকা মেঘলা ওয়েদার। ঘুম থেকে উঠে এখানে দাঁড়াতে আমার কেন জানি খুব ভালো লাগে, জানি না কেন। আহামরি সুন্দর তো দেখার কিছুই নেই, তারপরও আমার ভালো লাগে। ঝটপট রেডি হয়ে রওনা দিলাম মেয়েকে আনতে। আজকে তাকে কথা দিয়েছিলাম যে আজকে সকালে তাকে আমি বাইরে খাওয়াবো। ওটাই ভাবছিলাম যে কোথায় খাওয়ানো যায়, কারণ এদিকে আমার এলাকাতে আমি লাঞ্চ এবং ডিনারের জন্য ভালো কোনো রেস্টুরেন্ট চোখে পড়লেও কখনো সকালে ব্রেকফাস্টের জন্য ভালো রেস্টুরেন্ট আমার চোখে পড়েনি। তো তাকে পিক করতেই সে আমাকে রিমাইন্ড করছিল যে আমার মনে আছে নাকি যে আজকে আমরা বাইরে খাবো। তাকে আমি বলেছিলাম যে বাইরে খাবো, তার অনেক ক্ষুধা লেগেছে। এছাড়া তার তো বকর বকরের শেষ নেই যে ফ্রেন্ডের সাথে কী করেছে, আজকে ক্লাসে কী হলো, সব কিছু সে আমার সাথে রাস্তায় বসে বসে এভাবে শেয়ার করে। এটা কিন্তু তার একটা ডেইলি রুটিন। তো এইভাবে তার বকর বকর শুনতে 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 আমরা চলে গিয়েছিলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায় যে আমরা কোথায় ব্রেকফাস্ট করব। কিন্তু সে কিন্তু আমাকে বারবার জিজ্ঞেস করছিল কোথায় ব্রেকফাস্ট করা যায় এটসেট্রা। তো আমরা চলে এলাম ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্ট কোথায় করতে এসেছিস এইটা দেখে আবার কেউ নাক ছিটকাবেন না যে ইউ কোথায় ব্রেকফাস্ট করতে এসেছে। ভাই, আনহাইজেনিক হলেও আমাকে আজকে, যেহেতু ওকে কথা দিয়েছিলাম যে আমি আজকে ওকে বাইরে ব্রেকফাস্ট করাবো, এখানেই আমাকে আসতে হবে। তো এই যে সে আমাকে বারবার বলছিল তার অনেক ক্ষুধা লেগেছে এবং সে আমার কাছে একটু আবদার করলো যে সে একটু ঠান্ডা কিছু খাবে। তাকে মিরিন্ডা কিনে দিয়ে তার মিরিন্ডাতে কিন্তু আমি একটু ভাগ বসালাম। এর মধ্যেই চলে এলো আমাদের নাস্তা। নাস্তাতে ছিল হচ্ছে আমার মেয়ের পছন্দের চিকেন স্যুপ আর হচ্ছে তন্দুরি রুটি। গরম গরম চিকেন স্যুপ আর তন্দুরিটা খেতে কিন্তু খারাপ ছিল না। তো তাকে একবার দিয়ে তারপর হচ্ছে ভাবলাম যে আমি একটু নাস্তাটা সেরে ফেলি। তো যেই ভাবা সেই কাজ, এক টুকরো লেবু চিপে নিয়েই সাথে আমিও একটু খেয়ে নিলাম। আমার কাছেও কিন্তু বেশ ভালো লেগেছে। আমি কিন্তু ভালো কোনো ফুড রিভিউ দিতে পারবো না, আমার টেস্ট বাড টোটালি ডিফারেন্ট সবার চাইতে। অনেকের দেখা যায় যে লেবু চিপে খেতে ভালো লাগে, কারো ভালো লাগে না। যেমন অনেক খাবারের মধ্যেই আছে আমার লেবু মিক্স করে খেতে ভালো লাগে না। তো শসা খেয়ে মেয়েকে নিজের হাতে খেতে দিয়ে তারপরে তাকে আমি খুব আগ্রহ নিয়ে দেখছিলাম সে কতটা মজা করে খাচ্ছিল। এটাই আমার চোখের একটু তৃপ্তি। আমি আবারও তার মিরিন্ডাতে একবার একটু ভাগ বসালাম। তাকে বলছিলাম যে তার মিরিন্ডাটা খেতে খুবই মজা। সকালে নাস্তাটা শেষ করলাম এক কাপ চা দিয়ে।